আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। ওয়া আইদান ক্বালাল্লাহু তাআলা ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। ওয়া ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। আলহামদুলিল্লাহ, আমরা ঈমানের শাখা প্রশাখা 77টি, এই শাখাগুলি আমরা শুনতেছি। গতদিন আমরা 39তম শাখা শুনেছি, আজকে আমরা 40তম শাখা শুনব। 40তম শাখা হলো সদকা, জাকাত, ফিতরা, দান খয়রাত, মানুষকে খানা খাওয়ানো, মেহমানের মেহমানদারি করা ইহার অন্তর্ভুক্ত। জাকাত কোরআনে পাকের ভিতরে নামাজ আর জাকাতের কথা একই সাথে আল্লাহ পাক বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা। প্রথম পারা 6 পৃষ্ঠা, 16 পৃষ্ঠা, 10 পারা 6 পৃষ্ঠা, আরো অনেক জায়গা কোরআনে পাকের ভিতরে এইভাবে আসছে। তো ভাই, জাকাত শব্দের অর্থ হলো দুইটি। একটি অর্থ হলো বৃদ্ধি আর একটি অর্থ হলো পবিত্রকরণ। পরিভাষায় জাকাত বলে যার কাছে 52.5 তোলা রূপার দাম 73-74 হাজার টাকা আসে, এই পরিমাণ টাকা যার কাছে এক বছর থাকবে তাকেই হলো জাকাত ফরজ, তার উপরেই ফরজ হয়ে যাবে জাকাত। জাকাত 40 ভাগের এক ভাগ দিতে হবে। 6 জনকে জাকাত দেওয়া যাবে না, 8 জনকে দিতে হবে। জাকাত যে দিবে, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তার সম্পত্তিকে বাড়িয়ে দিবে। আর যে জাকাত দিবে না, আল্লাহ পাক সূরা তওবা 10 পারার 11 পৃষ্ঠা আল্লাহ বলতেছেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া হাযা মা কানাসতুম লিআনফুসিকুম। আল্লাহ পাক বলতেছেন, যারা যাকাত না দিয়ে যারা শুধু স্বর্ণ রৌপ্য সম্পত্তি শুধু জমা করবে, তাদের এই সমস্ত সম্পত্তি জাহান্নামের অগ্নিকূপে ফেলে দেওয়া হবে। এগুলো যখন অগ্নিদগ্ধ হয়ে যাবে, লাল হয়ে যাবে, কামার যখন এই যে দা কুড়ল বানায় লাল হয়ে যায়, ওই সময় পিটায়ে তার মতো সে দা কুড়ল এগুলো বানায়। এগুলো যখন লাল হয়ে যাবে, তখন যারা জাকাত না দিয়ে সম্পত্তি বাড়াবে তাদের পিঠে বুকে পাঁজরে চেপে ধরা হবে। আল্লাহ পাক বলে, হাযা মা কানাসতুম লিয়ানফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুম। এখন স্বাদ দেখো কেমন লাগে, জাকাত না দিয়ে শুধু সম্পত্তি বাড়িয়েছো। তো ভাই, না দিলে এই আল্লাহর যে জাকাত দিবে তার সমস্ত সম্পত্তি আল্লাহর জিম্মাদারিতে থাকবে, আল্লাহ হেফাজত করবে। যে জাকাত দিবে না, আল্লাহ পাক বলতেছেন তার সম্পত্তি যেন সে নিজে হেফাজত করে, আমার কোনো জিম্মাদারি নাই ওই সম্পত্তির উপরে। এরপর ভাই জাকাত ৮ জনকে আমরা দিব। এটা 10 পারার 15 পৃষ্ঠার আয়াত। ইন্নামা সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম। আল্লাহ পাক এখানে ৮ জনের কথা বলছেন যে তোমরা তোমাদের যাকাত তোমরা ফকিরকে দাও, মিসকিনকে দাও, গভর্নমেন্ট পাঠাইছে তার কাছে তোমরা দিয়ে দাও, গোলাম আজাদ করার জন্য খরচ করো। এরপর আল্লাহ পাক বলতেছেন যোদ্ধাকে দাও, ঋণগ্রস্ত ব্যক্তিকে দাও। অবনি সাবির শেষে আল্লাহ বলতেছেন যে মুসাফিরকে তোমরা দাও। তো ভাই, এই যে আল্লাহ পাক যে জায়গাগুলি কথা বললেন যে এই ৮ জনকে আমরা জাকাত দিব ভাই, আর ৬ জনকে জাকাত দেওয়া হারাম। এটা খেয়াল রাখবো যে আমার জাকাতের টাকা এই ৬ জনকে দিলে হবে না। ১ নম্বর হলো বাবা মাকে দেওয়া যাবে না, ২ নম্বর হলো সন্তানকে দেওয়া যাবে না, ৩ নম্বর হলো স্বামীকে দেওয়া যাবে না, ৪ নম্বর স্ত্রীকে দেওয়া যাবে না, আওলাদ রসুল নবীর বংশধরকে দেওয়া যাবে না, ৬ নম্বর হলো যার উপরে জাকাত ফরজ তাকে দেওয়া যাবে না। আপনার বাসার কাজের মেয়ে, আপনি যে ২,০০০ ৪,০০০ বেতন দেন, এইটা সে গুছাই গুছাই ১ লাখ টাকা করে ফেলছে, সে শরীয়তের দৃষ্টিতে সে ধনী, সেই জাকাত দিবে। আপনি যদি এরপরে তাকে দেন আপনার জাকাতটা আদায় হবে না, কেননা তার উপরেই জাকাত ফরজ।
এরপরে ভাই ফিতরা, যাকাত হলো যার টাকা তার উপরে ফরজ, আর ফিতরা হলো পরিবারের যে গার্ডিয়ান থাকবে, যে বাবা থাকবে, এক এক পরিবারের এক একজন গার্ডিয়ান, যে গার্ডিয়ান ফ্যামিলি মেম্বার যতজন থাকবে তার উপরে হলো ওয়াজিব ফিতরা। তো ফিতরা ভাই তিন ধরনের। একটা হলো ধনী লোককে আল্লাহ আল্লাহ রসুল তিন ভাগে ভাগ করেছেন। যার কাছে শুধু আপনার ওই 52.5 তোলা রূপার দাম 80,000 1 লক্ষ টাকা আছে, তাদের ফেতরা হলো এবার ছিল 115 টাকা, 1.75 কেজি আটার দাম। এরপরে যারা মধ্যবিত্ত 15-20 লক্ষ টাকার মালিক যারা, তাদের ফিতরা হলো আল্লাহ রসুল বলছেন 100 খেজুর, 3.5 কেজি খেজুরে দুইটা ফিতরা আদায় হবে, তাতে এক একটা ফিতরা 1400 টাকা করে হয়। এরপরে পনির দিয়ে যারা কোটিপতি তাদের ফিতরা হলো 2800 থেকে 3000 টাকা। এটা যতজন ফ্যামিলি মেম্বার থাকবে, এই গার্ডিয়ান যে পরিবারের কর্তা থাকবে, সবার পক্ষ থেকে সে ফিতরা আদায় করে দেবে। এরপরে ভাই দান খয়রাত, নফল দান। আমরা মসজিদে যখন কোনো কাজের প্রয়োজন হয়, মাদ্রাসায়, এতিমখানায়, রাস্তায়, গরিবদেরকে রাস্তায় অসহায়দেরকে আমরা দিই, এটা হলো নফল। এটা দিলে সোয়াব আছে, এটা না দিলে আপনি গুনাহগার হবেন না। কিন্তু এটার বরকত আল্লাহ পাক বলতেছেন, ওমা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহ ইউওয়াফা ইলাইকুম। আল্লাহ বলছে তোমরা আমার রাস্তায় যা খরচ করতেছো এগুলি সব হাসরের ময়দানে তোমাদেরকে আমি ফেরত দিয়ে দেব। তো ভাই এখানেও মসজিদে, মাদ্রাসা, এতিমখানা, রাস্তায় অন্ধ অসহায় আমরা যারা দেখি, আত্মীয় স্বজন, এদেরকেও আমরা নফল দানটা আমরা করতে থাকব। এরপরে মানুষকে খানা খাওয়ানো, মানুষকে খাওয়ানো ভাই অনেক বড় মর্তবা। খানার দ্বারা যে একটা আত্মতৃপ্তি পায় মানুষ, আর কোনো কিছু দিয়ে এই তৃপ্তিটা পায় না। মানুষকে আমরা খানা খাওয়াবো ভাই, এটাও ঈমানের 40তম শাখা, যে মানুষকে খানা খাওয়ানো। এরপর ভাই মেহমানের মেহমানদারি করা। উসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি আল্লাহর রসুল থেকে শুনছি, বাসায় যখন কোনো মেহমান আসে রহমতের পাহাড় নিয়ে আসে। মেহমান যখন আপনার আপ্যায়নে, আপনার আদর আপ্যায়নে খুশি হয়ে যায়, আল্লাহ রসুল বলতেছেন বাসার বিপদ মুসিবত বালা মুসিবত সব আল্লাহ তাআলা বাহির করে দেয় সাথে সাথে। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের এক মেহমান নিয়ে বাসায় আসছে, এসে বিবিকে বলতেছেন যে আল্লাহ রসুলের মেহমান আসছে, বাসায় কি খানা আছে? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি বলতেছেন যে সামান্য একটু খানা আছে, আমার আর আপনার কোনো খানার ব্যবস্থা নেই, সামান্য একটু খানা আছে বাচ্চার জন্য।
ভাই, বিবি বললেন, ঠিক আছে, যেহেতু আল্লাহ রসুলের মেহমান, বাচ্চাকে আমরা মিষ্টি গল্প বলে বলে ঘুমাই দেব, ওই খানাটুক আমরা মেহমানকে খাওয়াই দেব, আর ভিতরে আমরা কি করব, বাতি নিভাইয়ে দেব। বাতি নিভাই দিয়ে আমরা চাপ সুপ খাওয়ার আওয়াজ করব। মেহমান খানাটুক খেয়ে নেবে, আর মেহমান মনে করবে যে আমরাও ভিতরে খানা খাচ্ছি। ভাই, এইটা তালহা রাদিয়াল্লাহু আনহু ওনার বিবি এইভাবে মেহমানদারি করলেন। ফজরের নামাজের পরে আল্লাহ রসুলের কাছে জিবরিল আমিন ফেরেশতা আসলেন। আল্লাহ রসুলকে বললেন যে তালহা এবং তার বিবি যেই ঘটনা করে, যে একটা কায়দা করে মেহমানকে খাওয়াইছে, এই ঘটনার উপরে আল্লাহ তাআলা খুশি হয়ে গেছে তাদের উপরে। তো ভাই, এখন তো ওই রকম অভাব নেই, আমাদের ঘরে অনেক খানা থাকে, ফ্রিজে অনেক খানা থাকে। তো ভাই, আমরা যদি একটা মেহমানকে এইভাবে খাওয়াই দেই ভাই, আর মেহমান খুশি হয়ে যায় ভাই, বাড়ির বিপদ মুসিবতও চলে গেল, আর রহমতের পাহাড় নিয়ে মেহমান ঘরে ঢোকে। এটা ঈমানের 40তম শাখা। আল্লাহ তাআলা এই শাখার উপরে সারা উম্মতকে উঠার তৌফিক দান করুক। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।